আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চিংড়ি মাছ, বড় চিংড়ি, পুঁই শাক দিয়ে আলু দিয়ে সুন্দর করে রান্না করব। আর বেগুন দিয়ে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে এটা নিরামিষ মতন করব। এগুলো ধুয়ে নিতে হবে। পুঁই শাক আনা হয়েছে, পুঁই শাক আর হলো বেগুন। দেখি বেগুন কেমন। বেগুনগুলো সুন্দর আছে। এই পুঁই শাকটা অনেক সুন্দর সবজি, দেখেন তাজা একদম। বেগুন নিয়ে আসা হয়েছে। এই যা পড়ে গেল। কুমড়ো দিয়ে রান্না, এই দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। কালকে কাপড় চোপড় সব ভিজে গেছিলো, সেগুলো ছাদে দিয়ে আসলাম রোদ্রে। হ্যাঁ বলো, কী হয়েছে? আমার ছেলে শুয়ে আছে। এই যে আমার ছেলে কলেজ থেকে আসলো। আমার ছেলে কলেজে গিয়েছিল, হ্যাঁ ও কম্পিউটার শিখতে গেছিল আমার ছেলে। এখানে ইট মারলো কিটা ঘরে জানালা দিয়ে ইট মারছে কিটা যেন এদিক দিয়ে। ঠিক আনিশার কাজ, আর কারো কাজ না। ইট ইট। আমার বাড়ি, আমার মার বাড়ি পাশে সব এদিক দিয়ে কথা হয়। কোথায় যাচ্ছ তেল আনতে? খোলা তেল সে টাকা দিয়ে আনবা, তাই এই 1 লিটার ওই তেল আনলেই হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও। এই যে আমার মা যাচ্ছে, দেখা যাচ্ছে না কি জানি না, দোকানে যাচ্ছে। এই যে যাচ্ছে আমার মা। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আলু দিয়ে রান্না করবো। এখানে পুঁই শাকটা ভেজে নিচ্ছি। এদিকে মশলা এখানে পিষে রয়েছে যে, আর এদিকে পুঁই শাক আলু ধুয়ে থুইছি, এদিকে চিংড়ি মাছ সাদা দেখি।
এখানে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। রসুন বাটা, জিরা বাটা, আদা দিইনি। পুঁই শাকে আদা বাটা দেওয়া যাবে না, গন্ধ করবে। শুধু যদি ভুনা হতো তাহলে দেওয়া যেত চিংড়ি মাছে। আমি শাকে কখনো আদা বাটা দিই না। এই যে এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব, তারপরে পুঁই শাক দেবো। অল্প পানি দিয়ে দিয়ে কষাই নি মাছটা।
এদিকে আসো মা।
দাঁড়াও, পুঁই শাক দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো। আস্তে আস্তে নরম হোক। এটা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে। আটা আটা হবে, তারপরে নামাবো। এখনো পানি আছে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেল। আটাটা হয়ে গেছে। এবার রান্না করব কচু দিয়ে, বেগুন দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। বেগুন, কচু আর আলু কষিয়ে নিচ্ছে সুন্দর করে মশলা দিয়ে। এবার পানি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো, তারপরে ইলিশ মাছ দিয়ে দেবো। এই যে ইলিশ মাছ, বেশি পানি দেবো না, এটা কারেন্টের চুলা তো, কারেন্টের চুলা আবার আস্তে আস্তে হয়। চুল খুলেছ? ঢেকে দিই আগে, এটা নরম মেরে নিক, তারপর মাছ দেবো। আমার ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কচু দিয়ে রান্না, মানে নিরামিষ মতো হতে থাক। আস্তে করে জাল দিয়ে দিই। আমার মেয়ে গোসল করে এসছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন একদম মনে হচ্ছে যেন কুয়াশা ভিজে ফেলেছে, এমন এত জোরে বৃষ্টি হচ্ছে। আজকে এই বৃষ্টির কিছুক্ষণ আগেই একটা খুশির সংবাদ পেলাম, সেই খুশির সংবাদটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আর খুশির সংবাদটা একটু পরেই আপনারা জানতে পারবেন। রাতে পাউরুটি ডিম দিয়ে ভিজিয়ে দিচ্ছি, এই যে পাউরুটি ডিম, ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। যাও, হাতে লাগতে করো, যাও যাও। এগুলো ছেলে মেয়ের জন্য বিকালে নাস্তা করে দিই, কিন্তু ওরা আজকে রাত্রে বলছে এটা করে দাও।
করবা না।
এই যে আপনার ভাইয়া, বললাম না একটা খুশির খবর আছে, ইউটিউব থেকে আপনার ভাইয়া অ্যাডসেন্স লেটার পেয়েছে। তাই কি কেমন মনে হচ্ছে? অনেক খুশি?
ভালো লাগলো, অনেকদিন পর একটা স্বপ্ন পূরণ হলো।
হ্যাঁ, আপনার ভাইয়া অনেক খুশি।
তাই না বলো?
ঠিক আছে, এটা এখন এখন
অ্যাডসেন্স লেটারটা এটা ব্যাংকে ভেরিফিকেশন করতে হবে ওনার অ্যাকাউন্টের সাথে, তাহলে ডলার আসবে। তারপরে আপনার ভাইয়ার এইটা করলেই মানে ভেরিফিকেশন করলেই টাকা আর্নিং শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আর্নিং হওয়া শুরু হয়ে গেছে, এটার পরে আমার মানে অ্যাকাউন্টে টাকা ঢুকবে আর কি।
অলরেডি। হুম হুম ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যে আপনার ভাই বাইরে যাচ্ছে, আল্লাহ হাফেজ দিদিমা।
আল্লাহ হাফেজ।